আসসালামু আলাইকুম, আমি Nilufar Yasmin Nancy, Friend Entertainment B D থেকে। আমরা চলে যাচ্ছি ছোট্ট আহ, ক্ষুদে ব্যবসায়ীর কাছে, যে ছোট্ট জীবনে অনেক কষ্ট করছে, আহ, তার জীবনে অনেক হতাশা আছে, কষ্ট আছে। ছোট মানুষ, যে বয়সে আসলে মায়ের কোলে থাকার কথা, সে বয়সে সে ব্যবসা করছে। বসুন্ধরা সিটির সামনে সে বিজনেস করছে। সে আহ, তোমার হচ্ছে লুসি বিক্রি করছে, রাইট? আমরা তার কাছ থেকে জানবো। কি নাম তোমার?
আমার নাম পুতুলি। মুতুলা মুতুলা।
এই, ওর নাম হচ্ছে পুতুলি। আর পুতুলির থেকে আমরা জানবো। পুতুলি, তোমার জীবনের গল্প বলো, এগুলি আমার কাছে দাও।
ওই মুতুলা, তোর জীবন।
এই, কথা বলা যাবে না, এগুলো ধরো।
আমি
ধরতে হবে, ধরতে হবে, ধরো। হ্যাঁ, বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো, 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 শোনা যাচ্ছে। পিছনে একটা
কি করবো?
তোমার জীবনের কথা বলো।
আমার জীবনে মানে তোর জীবনে কোনটা আছে? আমি জীবন আমার জীবন বড় হইলে বড় হইলে আমি হইলে ডক্টর, ডক্টরের একটা বিল্ডিং নিলে, আমার একটা বিল্ডিং নিলে ওটা হসপিটাল বানায়া ওরা গরিব অসহায় করে এটা ওই ভর্তি করে। অনেকে আছে, অনেক আছে হসপিটালের জন্য, অনেক আছে চিকিৎসা করতে পারে না, মারা যায়, নিজের বাচ্চারা আলাদা পারলে নিজের মারা আলাদা পারে। তার লাগে আমি একটা হসপিটাল বানাতে চাই, তার লাগে একটা হসপিটাল বানাতে চাই, আমার যেন সবাই সাহায্য করে।
আচ্ছা, মাশাআল্লাহ, ছোট বাচ্চা সে, তারপরও সে আহ, এক- এত অসাধারণ করে বলেছে যে ছোট মানুষ সে, তারপরে তার স্বপ্ন সে ভবিষ্যতে অনেক টাকা ইনকাম করবে এবং সেই টাকা দিয়ে সে অসহায় মানুষ যারা চিকিৎসা করতে পারে না, অসহায় মানুষদের জন্য হাসপাতাল তৈরি করবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার দোয়া কবুল করুক। ধন্যবাদ। আর আমরা তাকে একটা ছোট্ট উপহার দিব আমাদের Friends Entertainment বিডি থেকে। এখান থেকে একটা, যে কোনো একটা গিফট নিবা তুমি, যে কোনো একটা নিবা। ওকে, এটা তার জন্য, এটা তার জন্য, ঠিক আছে? একটা ছবি।